শহরের এত বড় লোক পরিবারের জামাই তার নিজের স্ত্রীর জন্মদিনের পার্টিতে ওয়েটার সেজে ঘুরছে।
ও, এসব দিনও দেখতে হলো। Well done.
মনে হচ্ছে স্ত্রীকে গিফট দেওয়ার জন্য ওভারটাইম করছে।
ওহ ভাই,
তোমাদের আসল মজা দেখাই। ওয়েটার! ইয়েস স্যার। এদিকে আসো। এটা নোংরা। কি তাকিয়ে আছো? পরিষ্কার করো, পরিষ্কার করো।
গৌতম কিছু না বলে নীলের জুতো পরিষ্কার করতে লাগল। সেখানে দাঁড়িয়ে থাকা সবাই তাকে দেখে হাসতে শুরু করল, আর এটা দেখে অবনীর চোখ লজ্জায় নেমে গেল। গৌতম শান্তভাবে বলল,
ডান স্যার।
গুড।
শহরের সবচেয়ে ধনী পরিবারের মেয়ে আভানিকে তার দাদা একটি রহস্যময় কারণে খুব গরিব আর সাধারণ ছেলে গৌতমের সাথে বিয়ে দিয়েছিলেন। আভানি তাকে বিয়ে করেছিল ঠিকই, কিন্তু ঘরজামাই হয়ে থাকা গৌতমকে বাড়ির চাকরদের থেকেও খারাপ ব্যবহার সহ্য করতে হতো।
তোমার সমস্যা কি গৌতম? আর কত আমাকে অপমান করবে? আমার জন্মদিনের পার্টিতে ওয়েটার হয়ে আসার কি দরকার ছিল? তুমি আমার নিজের জন্মদিনেই আমার তামাশা বানিয়ে দিলে।
আমি কি করব? তোমার মা আমাকে সব সার্ভ করতে বলেছিল।
এখন মানুষ তো বলবেই কার যোগ্যতা কি, তাই না? যখন থেকে এই বাড়িতে এসেছ, জামাই বলে মনে হয় না, মনে হয় এই বাড়ির সবচেয়ে নিচু মানের চাকর। আমাদের বাড়ির কাজের লোকও তোমার থেকে দশ গুণ বেশি আয় করে। আমি জানি না দাদু তোমার মধ্যে কি দেখেছিল। আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে তোমার সাথে।
Thank you. একটু জল খাও। Please cool down.
এসব চলাকালীনই গৌতমের ফোনে একটা কল আসে। এত কিছুর মধ্যেও তার মুখে এক অদ্ভুত শান্ত ভাব ছিল। অবনীকে সামলে সে নিঃশব্দে পার্টি থেকে বেরিয়ে গেল। গৌতমের এই নতুন আচরণ দেখে অবনী অবাক হয়ে গেল। সে সোজা রাতে ফিরে নিজের ঘরে গেল।
তোমার লজ্জা করে না? সোজা রুমে ঢুকে গেলে। ওই বোকা, বেরো এখান থেকে।
আমি তোমার স্বামী, তাই তো? তাহলে লজ্জা পাবো কেন?
লোকজনকে ড্রিঙ্কস সার্ভ করতে করতে নিজেও একটু খেয়ে নিয়েছ বুঝি? শোনো, তোমার মতো বোকা কখনোই আমার স্বামী হতে পারে না। সবার সামনে তুমি আমার স্বামী, কিন্তু এই ঘরে না। আচ্ছা, এত রাতে কোথা থেকে আসছো?
আসলে তোমার জন্য একটা গিফট এনেছি, অবাক হয়ে যাবে।
থামো তো, নিশ্চয়ই আবার সেই চিরাচরিত গিফট, চিরুনি, টিপ। সেটার জন্য কে নিচে যাবে?
একবার এসেই দেখে নাও, এত ভালো গিফট এনেছি যে দেখে তুমি চমকে যাবে।
গৌতমের কথা শুনে অবনী স্তব্ধ হয়ে গেল।
অবনী, প্লিজ একবার তোমার গিফটটা দেখে নাও।
চলো।
গৌতম আবানির হাত ধরে তাকে তার উপহারের দিকে নিয়ে গেল। আবানির চোখ যেই মুহূর্তে উপহারের দিকে গেল, সে হতবাক হয়ে গেল। রাতের অন্ধকারে ঝকঝক করা এক নতুন বিলাসবহুল গাড়ি দেখে কয়েক সেকেন্ডের জন্য সে চোখ সরাতেই পারল না।
এটা তো ইম্পোর্টেড গাড়ি, তাই না? আর শুনেছি এই গাড়ি নাকি ভারতে মাত্র কয়েকজন ধনী মানুষের কাছে আছে, আর এর দাম পঞ্চাশ কোটি। কালই তো নিউজে শুনেছি। গৌতম, তুমি কি কাউকে ঠকিয়েছ, নাকি আমাদের কোম্পানিতে কোনো ফাইন্যান্সিয়াল স্ক্যাম করেছ? সত্যি কথা বলো গৌতম।
সত্যি কি গৌতম চুরি করেছে, নাকি সত্যিটা কিছু অন্যরকম? কার ফোন পেয়েছিল গৌতম? এটা ছিল গৌতমের জীবনের সেই সত্য যেটা সে এখন চাইলেও আবানিকে বলতে পারত না।
আসলে আমি এই গাড়িটা আমার এক বন্ধুর কাছ থেকে ধার নিয়েছি। আজ তোমার জন্মদিন, তাই না? তোমার জন্য এটুকু তো করতে পারি। বললে আমরা দুজন ড্রাইভে যাই।
ড্রাইভ? My foot! Gautam, তুমি কি এতটাই নিচে নেমে গেছো? আগে পঞ্চাশ টাকার গিফট হলেও নিজের টাকায় কিনতে, আর এত দামি গাড়ি তোমাকে কে ধার দেবে? প্লিজ, যেখান থেকে এনেছো সেখানে ফেরত দিয়ে এসো।
এটাই অভানীকে অপমান করার পারফেক্ট সুযোগ।
আসলে অবানির বিয়ের কিছুদিন পরেই তার দাদু মারা যান, আর আগ্রাওয়াল পরিবারের প্রধান হন তার দাদি গায়ত্রী দেবী। দাদি গৌতমকে আগ্রাওয়াল পরিবারের কলঙ্ক মনে করতেন এবং অভানি তাকে বিয়ে করেছে বলে তার ওপর প্রচণ্ড বিরক্ত ছিলেন। নীল আর সানায়া সুযোগের অপেক্ষায় ছিল।
কাল পুরো পরিবারের সামনে অভানীর সম্মান নিলামে উঠবে, খুব মজা হবে।
আমাদের বাড়িতে পুলিশ? আভানি আগ্রাওয়ালকে এখনই ওকে ডাকুন।
ইন্সপেক্টরের মুখে আভানির নাম শুনে গায়ত্রী দেবীর রাগে লাল হয়ে গেলেন।
আভনি?
দাদির গলা শুনে আভানি দৌড়ে এলো আর পুলিশকে দেখে তার বুক ধুকপুক করতে লাগলো।
ইন্সপেক্টর স্যার, এত সকালে আমাকে কেন খুঁজছেন?
শুনেছি একটা চোরাই ইম্পোর্টেড গাড়ি এই বাড়িতে এসেছে।
এটা শুনে আভনি বুঝে গেল ইন্সপেক্টর সেই গাড়ির কথাই বলছেন যেটা গত রাত গৌতম এনেছিল।
হ্যাঁ, গাড়ি এসেছে, কিন্তু আমার স্বামী গৌতম এটা নিয়ে এসেছে।
আমরা খবর পেয়েছি গাড়িটার দাম পঞ্চাশ কোটির বেশি। তো তোমার স্বামী মাসে কত আয় করে?
ওই বদমাশ, ওই দু পয়সার জামাই এখন চুরি করাও শুরু করেছে। স্বামী স্ত্রী মিলে অগ্রাওয়াল পরিবারের নাক কেটেছ। ইন্সপেক্টর, ওর স্বামী অশিক্ষিত, কোনো কাজও করে না।
তাহলে বেকার অশিক্ষিত একজন মানুষের কাছে পঞ্চাশ কোটির গাড়ি এলো কোথা থেকে?
ও ওর এক বন্ধুর থেকে ধার নিয়েছে।
কি বললে? কোন বন্ধুর কাছে পঞ্চাশ কোটির গাড়ি থাকে? আর থাকলেও কে এত দামি গাড়ি ওকে ধার দেবে? আমাকে নাম বলো। কোন ধনী লোক এত দয়াবান যে পঞ্চাশ কোটির গাড়ি এমন একজন অপদার্থকে ধার দিল?
দাদির কথা শুনে অভানির পায়ের তলার মাটি সরে গেল। সে বুঝতে পারল গৌতম নিশ্চয়ই বড় কোনো ভুল করেছে। আজকের আগে কখনো অভানি এত অপমানিত বোধ করেনি।
তার তার বন্ধুর নাম আমি জানি না।
তাহলে যাও, তোমার স্বামীকে ডেকে আনো।
যাও, খুঁজে বের করে নিয়ে এসো ওকে।
এসব দেখে আভানি প্রচণ্ড ভয় পেয়ে গেল।
ওনাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
ইন্সপেক্টর স্যার, আমার মনে হয় এই দুজন স্বামী স্ত্রী মিলেই চুরি করেছে। এই মেয়ে অগ্রওয়াল নামের কলঙ্ক। ইন্সপেক্টর, ওকে নিয়ে যান, আর ওর ভিখারি স্বামী ফিরলেই আমি নিজে ওকে থানায় পৌঁছে দেব।
কনস্টেবল, ওকে নিয়ে চলো।
না দাদি, প্লিজ। ইন্সপেক্টর স্যার, আমার কথা শুনুন। আমি কিছু জানি না, আমি চোর নই।
যা বলার থানায় গিয়ে বলবে, নিয়ে চলো।
প্লিজ, প্লিজ দাদি।
আভানির এই অবস্থা দেখে নীল আর সানায়া হাসছিল। তাদের মুখে সেই আনন্দ দেখে আভানি বুঝে গেল সব কিছু তাদেরই ষড়যন্ত্র। কিন্তু এই মুহূর্তে গৌতমের ওপর তার রাগ আরও বেশি ছিল।
দাদুর শর্ত যাক জাহান নামে। এই ঝামেলা শেষ হলেই আমি গৌতমকে ডিভোর্স দেব।
ঠিক তখনই কনস্টেবল তার কম্পিউটারে এমন কিছু দেখল যা দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে সঙ্গে সঙ্গে দৌড়ে ইন্সপেক্টরের কাছে গিয়ে কানে কানে কিছু বলল। সেটা শুনে ইন্সপেক্টর নিজেই দ্রুত কম্পিউটারের দিকে এগিয়ে গেলেন। স্ক্রিনে যা দেখলেন তাতে তিনি স্তব্ধ হয়ে গেলেন।
Oh damn it, we are done for! এই গাড়ি রাথর রয়্যাল ফ্যামিলির।
তাড়াতাড়ি সিনিয়র অফিসারকে ইনফর্ম করুন। এখন সবাই ভগবানের নাম নেওয়া শুরু করে দিন।
রাথোর রয়্যাল ফ্যামিলির প্রচণ্ড সম্মান ছিল। তাদের নাম শুনেই অবনি ঘামতে শুরু করল। রাথোর রয়্যাল ফ্যামিলি, আর এখন পর্যন্ত একটা অভিযোগও নেই। এগারোয়াল পরিবারের খারাপ সময় শুরু হয়েছে। অন্যদিকে বাড়ি ফিরে গৌতম যখন অবনীকে দেখতে পেল না, তার মন অস্থির হয়ে উঠল।
অবনি কোথায় গেল? অফিসে নামিয়ে দিতেও তো বলল না, ফোনও লাগছে না।
এই বিশৃঙ্খলার মাঝেই নীল নতুন স্টাইল আর চালাক হাসি নিয়ে সেখানে এসে পৌঁছালো। তার চোখ সোজা গৌতমের দিকে ছিল।
হে গৌতম, কি হয়েছে? অভনিকে খুঁজছ? কিন্তু পুলিশ তো ওকে গ্রেফতার করেছে। পুলিশ? কোন অপরাধে? তোমাকে বিয়ে করার অপরাধে। পুয়ার অভনি, সত্যিটা বলো, কোন অপরাধে? যে গাড়িটা তুমি গতকাল এনেছিলে সেটা চুরির অপরাধে। আমি ভেবে দেখলাম তোমার মতো এক ভিখারির কাছে এত দামি গাড়ি এলো কিভাবে, তাই সঙ্গে সঙ্গে পুলিশে খবর দিয়েছিলাম। আর আজ সকালে ওরা এসে অবনীকে গ্রেফতার করে নিয়ে গেছে। শয়তানগুলো, তোমরা একদম ঠিক করনি। এতদিন তোমরা আমাকে অপমান করেছ, আমি চুপ ছিলাম, কিন্তু আমার স্ত্রীকে নিয়ে আমি একদম সহ্য করব না। এবার দেখো আমি আগারওয়াল পরিবারের কি করি।
ওরে চোর!
বীর, ওর কথা শুনছ কেন? ধরে ওকে থানায় নিয়ে চল। আমাদের পরিবারের নাম নষ্ট করেছে।
হ্যাঁ, চলো সবাই থানায়। তোমরাও বুঝবে অবনীর সাথে এসব করে কত বড় ভুল করেছ।
আর দাদি নীল আর সেনায়াকে নিয়ে পৌঁছে গেল থানায়, যেখানে একদিকে সত্য আর অন্যদিকে ষড়যন্ত্র দুটোই তাদের জন্য অপেক্ষা করছিল।
What? Oh my God! এখনই অবনি ম্যাডামকে ছেড়ে দিন। হায় ঈশ্বর, ওই ভাই বোন আর বুড়ির কথা শুনে আমরা কত বড় ভুল করে ফেলেছি। আরে, চিফ মিনিস্টারের ফোন এসেছে। আপনি ম্যাডামকে গ্রেফতার করার জন্য পুরো থানার সব পুলিশকে সাসপেন্ড করা হয়েছে। আপনি ম্যাডাম, আমাদের ক্ষমা করুন প্লিজ। চিফ মিনিস্টার স্যারকে বলুন আমাদের চাকরি বাঁচাতে, না হলে আমাদের পরিবার না খেতে পেয়ে মারা যাবে। ম্যাডাম, প্লিজ আমাদের মাফ করে দিন।
ইন্সপেক্টর স্যার, আমি আমি কিভাবে বলবো? আমি তো চিফ মিনিস্টার স্যারকে চিনিই না।
না ম্যাডাম, হয়তো আপনি তাকে চেনেন না, কিন্তু আপনার স্বামী চেনেন। স্বয়ং চিফ মিনিস্টার বলেছে, আজ তিনি যা হয়েছেন শুধুমাত্র আপনার স্বামীর জন্যই হয়েছেন। ম্যাডাম, আমি খুব বড় ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। আমি আপনার পা ধরছি, আমাদের ক্ষমা করুন ম্যাডাম, ক্ষমা করুন।
এসব চলার মধ্যেই নীল আর গৌতম থানায় পৌঁছাল। দাদিও তাদের সাথে ছিল।
এসব কি হচ্ছে? এই ইন্সপেক্টর, আমি চোর জামাইকে ধরে নিয়ে এসেছি, দেখো।
ইন্সপেক্টরের চোখ যেই গৌতমের ওপর পড়ল, তিনি অবাক হয়ে গেলেন আর সঙ্গে সঙ্গে গৌতমের কাছে গিয়ে মাথা নত করলেন।
ও লিটল মাস্টার!
এ ইন্সপেক্টর, তুমি এক চোরকে মাস্টার বলে ডাকছো?
এ বুড়ি, মুখ বন্ধ করো। আমি একসময় চিফ মিনিস্টার স্যারের সিকিউরিটিতে পোস্টেড ছিলাম, তাই ওনাকে চিনি।
তারপর ইন্সপেক্টর যা বললেন গৌতম সম্পর্কে, তা শুনে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। গৌতমের আসল সত্য জানার পর পুরো থানার দৃশ্য বদলে গেল।
হে ভগবান, তাহলে সে এত বছর আমাদের বাড়িতে চাকরের মতো জীবন কেন কাটিয়েছে?
কি গৌতমের আসল পরিচয়? এখন কি হবে? আগারওয়াল পরিবার কি গৌতমের সত্য জানতে পেরেছে? অবনীর দাদু কি এই সত্য জানতেন? আপনি কি জানেন কেন তিনি এই বিয়ের ব্যবস্থা করেছিলেন? সব প্রশ্নের উত্তর জানতে পরের এপিসোড দেখুন, শুধুমাত্র পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিসের সব এপিসোড শুনতে ডেসক্রিপশনের লিঙ্ক থেকে পকেট এফএম অ্যাপ ডাউনলোড করুন।